ভাবে ব্রিগেডিয়ার জেনারেল আজমির বাংলাদেশ সেনাবাহিনীর অফিসাররা ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে সম্মান করেন, সেই জন্য ওনাকে মারতে দেন নাই। আদারওয়াইজ কিন্তু ওনার লাশটাও খুঁজে পাওয়া যেত না।
হুম।
কিন্তু ওনার অবস্থাটা এমন করে ছেড়ে দিয়েছে যে অত্যন্ত দুঃখজনক। স্যারের ওই বয়স, ওই তেজ আবার কতটুকু কাজে লাগানো যায় তা আমি জানি না, আল্লাহই ভালো জানেন এবং স্যার বুঝবেন। তারেক রহমান জনতার সামনে স্পষ্ট বক্তব্য দিতে পারে যে আমি ভারত নির্ভরশীল না, আমি দেশ এবং জনতার স্বার্থে, জনতার ভালোবাসায়, জনতার সমর্থনে আমি নির্বাচনে আসবো ইনশাল্লাহ, তাহলে আমিও ভোটটা দিব বিএনপিকে। যেই নাহিদ আসিফ, তাদের সাথে দেখা করতে হলে তাদের অ্যাপয়েন্টমেন্ট লাগে, যারা ছাত্ররা আহত হয়েছে তাদের পর্যন্ত ডক্টর ইউনূসের সাথে দেখা করতে হলে রাস্তায় বসে থাকতে হয়, তখন বুঝতে ছাত্ররাও বুঝতে পারছে কি কারণে জীবন দিলাম। অ্যাগ্রিড, আমিও শুনেছি এবং যেটা আমি উল্লেখও করেছি। ডক্টর শফিক মানুষ, ডক্টর শফিক সাহেব একজন মুরব্বী মানুষ, ওনাকে আমি সম্মান করেই বলছি। বয়স হয়েছেন, বয়সের চাপে উনি হয়তো বা বিভিন্ন সময় উল্টাপাল্টা কথা বলছেন, আজকে এই কথা কালকে ওই কথা। কারণ কি, উনার রাজনৈতিক ধারায় কোনো অভিজ্ঞতা নাই। কিভাবে, যেমন আমরা সামরিক বাহিনীর যারা ভালো অফিসার, ভাঙ্গাচোর অফিসার না, অফিসার তো অনেক সবাই হয়, কিন্তু সবাই তো আর ওই মানে শহীদ জিয়ার মতো নেতৃত্বের গুণাবলী নিয়ে আগে বাড়তে পারে না। আবার অনেকেই আছে বিভিন্ন কোর্সের সৌরবানার পায়, তার মুহূর্তের মাঝখানে আত্মা বিক্রি করে দিয়ে কিন্তু চরিত্র হারিয়ে ফেলে। সুতরাং সেই সেই সৌরবানারও কোনো মূল্য নেই, সেই কোর্সে প্রথম হওয়ারও কোনো মূল্য নেই। যেমন lieutenant general Saiful Alam, lieutenant general Saiful Abedin, দুইটাই কিন্তু সৌরবানার বাংলাদেশ সেনাবাহিনীর কলঙ্ক, এই জাতির কলঙ্ক। সুতরাং সেই সৌরবানার কোনো দুই পয়সা দাম নাই। একইভাবে উনি ভালো মানুষ, কিন্তু এই বয়সে অন্য কোনো অভিজ্ঞতা থাকা না থাকার কারণে কি করে কথা বলতে হবে, কি বলতে হবে, কখন বলতে হবে তা উনি জানেন না।
হুম।
যেমন এই জন্য ওই ভারত কিন্তু এই শাহবাগের ফাঁসি চাই মঞ্চ তৈরি করে জামাতের যে প্রথম সারির নেতা ছিল, যারা শিক্ষিত, অভিজ্ঞ এবং সুদূর প্রসারী, তাদেরকে সবাইকে ফাঁসি দিয়ে ফেলেছে। কারণ ওনারা থাকলে পরে জামাতের কারণে বাংলাদেশ দখল করা কঠিন হয়ে যাবে বা অসম্ভব। সেই জন্য জামাতের প্রথম সারির সবাইকে সরিয়ে দিয়ে রাস্তা পরিষ্কার করেছে। ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে, ওনাকেও মেরে ফেলার প্ল্যান ছিল। আমি বহু গত পাঁচ বছর ধরে বহু আগে লাইভ করেছি, দুই হাজার বিশে ব্যাখ্যা করেছি যে ব্রিগেডিয়ার জেনারেল আজমি জীবিত আছেন এবং ওনাকে ভারত মেরে ফেলার চেষ্টা করেছিল, কিন্তু যেহেতু সামগ্রিকভাবে ব্রিগেডিয়ার জেনারেল আজমির বাংলাদেশ সেনাবাহিনীর অফিসাররা ব্রিগেডিয়ার জেনারেল আজমিকে সম্মান করেন, সেই জন্য ওনাকে মারতে দেন নাই। আদারওয়াইজ কিন্তু ওনার লাশটাও খুঁজে পাওয়া যেত না।
হুম।
কিন্তু ওনার অবস্থাটা এমন করে ছেড়ে দিয়েছে যে অত্যন্ত দুঃখজনক। স্যারের ওই বয়স, ওই তেজ আবার কতটুকু কাজে লাগানো যায় তা আমি জানি না, আল্লাহই ভালো জানেন এবং স্যার বুঝবেন। কিন্তু সেই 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 গুম করার আগে ব্রিগেডিয়ার জেনারেল আজমির মতো একটা লোক যদি থাকেন বা ফিরে আসতে পারেন, জামাতের হাল ধরতে পারেন, তাহলে সামনে আলোর পথ আছে। তবে একটা মনে রাখবেন, বিএনপির সাথে জামাতের তুলনা করা যাবে না, কারণ যেইভাবে বিএনপি নিয়ন্ত্রণহীন, সারা বাংলাদেশে লুটপাট শুরু হয়েছে, ষোলো বছরের বুভুক্ষ না খাওয়া পশুর মতো রাস্তায় ঝাঁপিয়ে পড়ছে,
সেরকম জামাতের ব্যাপারেও তো অনেক মানে রেকর্ড আছে।
কিন্তু সামগ্রিকভাবে বিশাল অর্থে বিএনপির মতো না।
বিশাল।
এটা বুঝতে হবে, সবকিছুর সাথে মিলালে হবে না। অ্যাপল এবং অরেঞ্জ দুইটা কিন্তু এক জিনিস না, সুতরাং দুইটাকে তুলনা করার আগে চিন্তা করতে হবে কিসের তুলনা করছি। আপেল আর কমলা কিন্তু এক জিনিস না। সুতরাং জামাতের আর বিএনপিকে মেলাতে হলে জামাত তো কোনোদিন ক্ষমতায় আসে নাই, জামাত তো কোনোদিন ক্ষমতায় ক্ষমতার বাইরে থেকে যে খাওয়ার ক্ষোভ বা লোভ, এটা তো জামাতের নাই, থাকতে পারে না। জামাত তো কোথাও গিয়ে চাঁদাবাজি করে দুইটা চারটা লোক যারা আওয়ামী লীগ থেকে অথবা বিএনপি থেকে জামাতের হয়ে করে, অথবা জামাতের ওই যে বলবো আমরা তো মানুষ, দুইটা চারটা খারাপ চরিত্রহীন যদি এটা করে থাকে সমগ্র জামাতকে বলা যাবে না। কিন্তু বিএনপির ক্ষেত্রে এক ঐতিহাসিকভাবে তা সামগ্রিক, বেশিরভাগ বিএনপি শুধুমাত্র গ্রাসরুট লেভেল না, বিএনপির নেতাদের তো কোনো চরিত্র নেই, বিএনপির নেতারাই তো সব বিক্রি হয়ে গেছে ভারতের কাছে আর আওয়ামী লীগের কাছে, এখন তারাই প্রোটেকশন দিচ্ছে।
হুম। হুম।
সুতরাং যেখানে জামাত আর বিএনপিকে তুলনা করাটা ভুল হবে। আমি যদি বিএনপি তার সংস্কার সম্পন্ন করে এবং যেই কথাগুলো বলেছি, তারেক রহমান যদি প্রমাণ করতে পারে তার দলের নেতাকে যারা আওয়ামী লীগ এবং ভারতের পক্ষে এতদিন কথা বলেছে বহিষ্কার করে, তারেক রহমান জনতার সামনে স্পষ্ট বক্তব্য দিতে পারে যে আমি ভারত নির্ভরশীল না, আমি দেশ এবং জনতার স্বার্থে, জনতার ভালোবাসায়, জনতার সমর্থনে আমি নির্বাচনে আসবো ইনশাল্লাহ, তাহলে আমিও ভোটটা দিব বিএনপিকে। আপনি বলেছেন সরকার একটা মধ্য অবস্থায় আছে। আমি তো শুরুতেই ব্যাখ্যা করেছি যখন সরকার গঠিত হলো, এটা হচ্ছে একটা এনজিও সরকার, আর এনজিও সরকার সবসময় মধ্য পন্থা পন্থা অবলম্বন করে, যেটাকে আমরা ইংলিশে বলি স্ট্যাটাসকো, যা ছিল তেমনই থাকুক। এটা হচ্ছে সবসময় এনজিওর নীতি। আচ্ছা, এটা গেল সরকারের কথা। ছাত্ররা কি চাচ্ছে অ্যাকচুয়ালি ছাত্ররা নিজেরাই জানে না। কি জন্য? জ্ঞানের অভাব। এটা কিন্তু আমি কিন্তু ইউনিভার্সিটির মাস্টার্স বা গ্র্যাজুয়েশন ডিগ্রির কথা বলছি না। পুঁথিগত শিক্ষা আর পরহস্তে ধন নয় শিক্ষা নহে ধন হলে প্রয়োজন। আমরা যে অনেকে বলি উনি শিক্ষিত, যার অন্তরে চিন্তা শক্তি তৈরি হয় না যেই শিক্ষার মাধ্যমে, সেই শিক্ষার কোনো মূল্য নেই। কিন্তু এটা দিয়ে একটা চাকরি পাওয়া যেতে পারে, কিন্তু সেই শিক্ষা দিয়ে চিন্তা শক্তি বাড়বে না, কখনো কোনো কিছু নেতৃত্বের দেওয়া যাবে না এবং দূরদর্শী হওয়া যাবে না সেই পুঁথিগত শিক্ষা দিয়ে।
হুম।
তাই বলছি যে ছাত্ররা, আমাদের মিলিটারি যেরকম আমরা বলে থাকি সবসময় একটা অবজেক্টিভ, একটা মিশন থাকতে হবে, সেই মিশনের প্রতি স্থির থাকতে হবে যে আমার মিশন এটা, আমি এই মিশনটায় স্থির থাকব।
হুম।
এই অবজেক্টিভের দিকে আমার মনোযোগ থাকবে, এর থেকে আমি ডানে বামে ডিরেইলড হব না, হলে আমার মিশন ফেইল্ড হয়ে যাবে। ছাত্রদের কোনো মিশন নাই, they don't know what they want. যার ফলে লাফাচ্ছে, এক এক রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে লাফাচ্ছে, এক এক বক্তব্য রাখছে, নিজেদেরকে হিরো প্রমাণ করার চেষ্টা করছে। যখন দেখছে নিজের হিরোত্বর যাই হচ্ছে না, কোথাও ক্ষমতা ফিরে পাচ্ছে না, যেই নাহিদ আসিফ তাদের সাথে দেখা করতে হলে তাদের অ্যাপয়েন্টমেন্ট লাগে, যারা ছাত্ররা আহত হয়েছে তাদের পর্যন্ত ডক্টর ইউনূসের সাথে দেখা করতে হলে রাস্তায় বসে থাকতে হয়, তখন বুঝতে ছাত্ররাও বুঝতে পারছে কি কারণে জীবন দিলাম।
হুম।
আবার ছাত্র নেতারা মনে করতে পারছে যে আমরা তো কিছুই পেলাম না, কেউ কেউ আবার অসৎ কাজে জড়িয়ে গেছে, আর কিছু না পেলাম, কিছু পয়সা বানিয়ে নেই, এতে কিন্তু তাদের রেপুটেশন নষ্ট হয়ে গেছে। আর রেপুটেশন নষ্ট হওয়া মানে একটা রাজনৈতিক দল করার ক্ষেত্রে লং রানে একটা বিরাট বড় বাধা হয়ে দাঁড়াবে সেটা।
হুম।
জিয়াউর রহমানের বিএনপিটা, জিয়া রহমানের যখন গঠন হয়েছিল অত্যন্ত দ্রুত তা প্রসার লাভ করেছিল দুইটা কারণে। জিয়া রহমানের সৎ নীতি, জিয়া রহমানের নিজস্ব ব্যক্তিগত সততা এবং জিয়া রহমানের উনার মন্ত্রী পরিষদ গঠনে জ্ঞানীগুণী ব্যক্তিদেরকে সারা বাংলাদেশ থেকে খুঁজে বের করে, সম্মানের সাথে খুঁজে বের করে বসানো অ্যাজ এ হেল্পিং হ্যান্ড, এবং সর্বোপরি বাংলাদেশের মানুষের আওয়ামী লীগের প্রতি ঘৃণা, শেখ মুজিবের প্রতি ঘৃণা, এই পরিবারের প্রতি ঘৃণা, এইসব কারণে বিএনপিটা অত্যন্ত দ্রুত তৈরি হয়েছিল এবং সফলতা অর্জন করেছিল, যা পরবর্তীতে তারেক রহমান এবং এই বিক্রি হয়ে যাওয়া বিএনপি একদম রাস্তায় ধূলিসাৎ করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে, একদম রাস্তায় নিথর হয়ে গেছে এই বিএনপি। এখন আর জিয়া রহমানের বিএনপি মৃত, সম্পূর্ণ মৃত। তবে বাঁচানো সম্ভব, বাঁচানো সম্ভব। আইসিইউতে আছে, স্যালাইন লাগানো আছে, কি বলে ওইটাকে, লাইফ সাপোর্টে আছে বিএনপি, সম্ভব। ওই দলীয় সব বদমাইশগুলাকে, বুড়া দৌড়া যত ক্রিমিনাল আছে এদেরকে বের করতে হবে। তারেক রহমানের নিজের চরিত্র সংশোধন করতে হবে, তাকে নেতৃত্বের গুণাবলী অর্জন করতে হবে, তার আশেপাশে থেকে চোর বদমাশ চাটুকারকে সব সরিয়ে একজন সত্যিকারের স্ট্রং অ্যাডভাইজার যারা, তাদেরকে ওনার পাশে রাখতে হবে, যাদেরকে অ্যাডভাইস দেওয়ার মতো লোক আছে, তাহলে হয়তো সম্ভব, এছাড়া সম্ভব না।